ছেলে ধরা সন্দেহে দুই মহিলা সহ তিনজনকে গণপিটুনির ঘটনায় পুলিশ ছজনকে গ্রেপ্তার করেছে। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় পুলিশ মামলা রুজুও করেছে। প্রসঙ্গত, বারাসাত কাজীপাড়া এলাকায় সম্প্রতি এক নিখোঁজ বালকের দেহ উদ্ধার হয় প্রতিবেশীর শৌচালয় থেকে। এর মধ্যেই বারাসাতের বিভিন্ন এলাকায় ছেলে ধরার গুজব ছড়িয়ে পড়ে, সামাজিক মাধ্যমেও তা ঘুরতে থাকে। তারই মধ্যে বুধবার দুপুরে বারাসাত 27 নম্বর ওয়ার্ডে কামাখ্যা মন্দির চত্বর ও পাশের একটি ওয়ার্ডে ছেলে ধরা সন্দেহে দুই মহিলা সহ তিনজনকে বেধড়ক মারধর করে উত্তেজিত জনতা। তাদের উদ্ধার করতে গেলে জনতা পুলিশের খণ্ডযুদ্ধ শুরু হয়। উত্তেজিত জনতা পুলিশের দুটি গাড়ি ভাঙচুর চালায়। এরপরই পুলিশ বেপরোয়া লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ছেলে ধরা সন্দেহে গণপিটুনির শিকার হওয়া তিনজন আশঙ্কাজনক অবস্থায় রয়েছে বারাসাত জেলা হাসপাতালে। অপরদিকে বাচ্চা চুরি অপপ্রচার করছে বিরোধী রাজনৈতিক দলের লোকেরা, তাদের চিহ্নিত করে দোষীদের বিরুদ্ধে আইনি কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানালেন বারাসাত পৌরসভার ভাইস চেয়ারম্যান তথা আইএনটিটিইউসির জেলা সভাপতি তাপস দাশগুপ্ত।
খুব প্র্যাকটিক্যাল ব্যাপার যে একটা ঘটনা ঘটেছে কাজীপাড়ায়, সে তদন্ত চলছে, তদন্তের রিপোর্টও হয়নি। তার পরিপ্রেক্ষিতে কিছু শ্রেণীর মানুষ, কিছু মানুষ যারা সমাজ বিরোধী আমার মনে হয়, তারা গুজব ছড়িয়ে দিয়েছে বাচ্চা চুরি হচ্ছে। আর বাচ্চা চুরিকে কেন্দ্র করে আজকে একজন মহিলা এবং একজনকে এমন মার মারা হয়েছে, তাদের মানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। প্রশাসন যদি সঠিকভাবে ব্যবস্থা না নিত, প্রশাসন সাথে সাথে ব্যবস্থা নিয়েছে। পৌরসভার থেকে আমরা খবর পাওয়ার পরে প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করেছি, আমরাও এসেছি। প্রশাসন যদি সঠিকভাবে খবর না নিত, আরও অনেক মানুষ এইভাবে মার খেয়ে হসপিটালে ভর্তি হতো। এই গুজবটা একটা শ্রেণীর মানুষ ছড়াচ্ছে। আমরা পুলিশ প্রশাসন সর্বতোভাবে সহযোগিতা করছি এবং তাদেরও বলেছি সঠিকভাবে তদন্ত করুন কারা গুজবটা ছড়াচ্ছে। এবং সবচেয়ে নৃশংস মার হচ্ছে এবং মার ইট দিয়ে থেতলানো হচ্ছে। এগুলো আর দিনের পর দিন এটা বেড়ে চলেছে। এবং আমি মনে করি কোনো রাজনৈতিক দল এটা ক্রিয়েটেড গণ্ডগোলটা পাকাচ্ছে এবং গার্জিয়ানদের মধ্যে ভয় পাইয়ে দিচ্ছে যে বাচ্চা চুরি হচ্ছে। এটা বাচ্চা চুরিটা কাজীপাড়ার যে ঘটনা, ওটা বাচ্চা চুরির ঘটনা না, ওটা তদন্তেই বেরোবে কী হয়েছিল না হয়েছিল। তবে আমি যেটা বলি যে এই গুজবের বিরুদ্ধে সাংবাদিকদেরও এগিয়ে আসা উচিত, প্রশাসনকে এগিয়ে
আপনি কি বলতে চাইছেন, মানে এটা কি রাজনৈতিক একটা
একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এটা করা হচ্ছে এবং এই গুজবটা ছড়িয়ে দেওয়া হয়েছে, মানুষের মনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দেওয়া হয়েছে এবং তারা তাদের বাচ্চাকে নিয়ে স্কুলে পৌঁছে দিচ্ছে, স্কুল থেকে নিয়ে আসছে, এমন একটা গুজব রটিয়েছে, মানুষ একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এবং যারা রটাচ্ছে তাদের আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং আইডেন্টিফাই হবে।
এই গুজব থেকে সচেতন করার দায়িত্ব আপনি যেহেতু বারাসাত পৌরসভার
এটা আমরা বারাসাত পৌরসভা নিয়েছি। আমরা বারাসাত পৌরসভার থেকে প্রশাসন তো সর্বতোভাবে সহযোগিতা করছি। প্রশাসন সাথে সাথে স্পটে পৌঁছে যাচ্ছে এবং ভিডিও ক্যামেরায় যাদের দেখা গেছে তাদের মোটামুটি গ্রেপ্তার করা হয়েছে এবং আগামী দিনে আরও গ্রেপ্তার হবে। এবং আমরা প্রশাসন থেকে তো ব্যবস্থা নেবই এবং পৌরসভার থেকে আমরা সেইভাবে প্রশাসনকে নিয়ে আমরা স্টেপ নেব। যারা এই গুজব ছড়াচ্ছেন তাদের বিরুদ্ধে আমাদের প্রশাসনিক ব্যবস্থা নেব।
পৌরসভার উদ্যোগে বারাসাত পৌর এলাকায় কোথাও কি ফ্লেক্স পোস্টারের মাধ্যমে মানুষকে সচেতন করা বা মাইকিং করা, এই বিষয়গুলো?
এটা আমরা করছি। আমরা ফ্লেক্সে কথা হয়েছে, বিকেল 5টার সময় বারাসাত পুলিশ প্রশাসন একটা মিটিং ডেকেছে, আমরা সেই মিটিংয়েও থাকবো। মিটিংয়ে আমাদের প্রস্তাব দেবো কীভাবে আমরা এর বিরুদ্ধে প্রচার করব। তারপরে যদি না হয়, এরপরেও যদি এই জিনিস চলতে থাকে, আমরা আইডেন্টিফাই করব কারা করছে, কারা করছে, তারা কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া আছে কি না সেটা আমরা বের করে নেব। হ্যাঁ, বের করে নিয়ে পরিষ্কার জিনিস বলে দিচ্ছি, এই জিনিস বরদাস্ত করা হবে না এবং এই জিনিস অবিলম্বে বন্ধ করবে। এবং আমি মনে করি সরকারকে, প্রশাসনকে এবং আমার পৌরসভাকে হেয় প্রতিপন্ন করার জন্য এক শ্রেণীর মানুষ এই জিনিসটা করবে। সুতরাং এর বিরুদ্ধে আমরা তৎপর হব।
Thank you, thank you.
পরিস্থিতি বেগতিক বুঝে জেলার পুলিশ সুপার প্রতীক্ষা ঝাঝারিয়া তড়িঘড়ি সাংবাদিক বৈঠক ডাকেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, সামাজিক মাধ্যমে ছেলে ধরা সংক্রান্ত গুজব কেউ ছড়ালে তাকে গ্রেপ্তার করা হবে। আইন কেউ নিজের হাতে তুলে নিলে তার বিরুদ্ধেও শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানালেন।
কিছুদিন ধরে বারাসাত পিডি এরিয়ার মধ্যে দেখছি কি বাচ্চা চোরি নিয়ে social media platform, specially Facebook এরকম রিউমার ছড়াচ্ছে কিছু লোক কি বারাসাত পিডি এরিয়া মে বাচ্চা চোরি হচ্ছে ইয়া অর্গান ট্রেডিং জন্য বাচ্চাকে কিডন্যাপ করছে। এই নিয়ে একটা প্যানিক কাম রিউমার, जो গার্জিয়ান অভিভাবক আছে ছোট বাচ্চার, ও প্যানিক ক্রিয়েট হচ্ছে। এর উপরে বেশ করে আজকে দুটো আলাদা ইনসিডেন্ট হয়েছে। একটা হয়েছে বারাসাত মোল্লাপাড়া আর একটা হয়েছে যে মডার্ন স্কুল আছে ওর বাহিরে, যেখানে অভিভাবক বলছে 5 মিনিট দেরি হয়ে যাচ্ছে আগার ওনার মেয়ে ছেলে যে আছেন ওনাকে পৌঁছাতে ওনার কাছে, তো প্যানিক করছে। ওর উপরে লোকাল লোক কিছু মিসক্রিয়েন্ট আছে যে বলছে আরে অজানা যে লোক আছে, ইনোসেন্ট লোক, ওনার উপরে বলছে কি বাচ্চা চুরি করছে, ওনাকে মারধর করছে, আইন ওনার হাতে নিচ্ছে। যখন পুলিশ যাচ্ছে, পুলিশ কাছে ইনফরমেশন আসছে, পুলিশ অ্যাটেন্ড করছে, তো পুলিশকে भी বাধা দিয়েছে।
So we have arrested, আমি ছটা লোককে অ্যারেস্ট করেছি, তিনটে লোক এখানে ইনজার হয়েছে, বারাসাত হসপিটালে আছে ও। আর আমি এর উপরে অনেকগুলো ভিডিও পেয়েছি, তদন্ত করছি and we will make further more arrest. আমি ওর লোককে নাম পেয়েছি जो এখানে ये সব কাজ মিসক্রিয়েন্টে রিউমার মঙ্গারিংয়ের নাম কিয়ে এসব করছে।
পুলিশ ক্যাম্পেইন করছে, সেই সময় এরকম অ্যাটাক, কি বলবেন? পুলিশ যখন ক্যাম্পেইন চালাচ্ছে মাইকে করে বিভিন্ন জায়গায়, সেই সময় এরকম।
বুঝতে পারিনি। এই উপরে আমি বলছি কি যে রিউমার মঙ্গিং আছে, বেসিক্যালি প্যানিক ক্রিয়েট যে হয়েছে, প্যানিককে কার্ব করার চেষ্টা জন্য পুলিশ 3 দিন ধরে মাইকিং করছে বারাসাত পিএস এরিয়াতে, মিউনিসিপ্যালিটি এরিয়াতে, মধ্যমগ্রাম পৌরসভা এরিয়াতে। প্লাস আজকে আমি যত বি আমার স্কুল আছে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে দিয়ে, ডিআই যেখানে আছে, যেখানে এসডিও বারাসাত আছে, ওনার সঙ্গে একটা স্কুল অথরিটির সঙ্গে মিটিং করছি কি ও जो অভিভাবক আছে ওনার কে বোঝাতে হবে কি ये প্যানিককে don't fall prey to this panic.
এটা তো আপনাদের আগে করা উচিত ছিল, ডাইরেক্ট গার্জেনদের সঙ্গে, মানে পুলিশের মিট করতে।
পুলিশের তো এত রিচ নেই কি এত বড় মিটিং করবে। এই জন্য আমি পুলিশ স্কুল অথরিটিসকে দিয়ে এটা করাচ্ছি। আর এটা भी আমি বলতে চাইছি আপনার মাধ্যম সে কি।